কি তোমরা একটু লাইভটা
রাতে চলে এসে সবাই মিলে গল্প করি, হাসি ঠাট্টা।
তোমার ভয়েসটা তাড়াতাড়ি আমরা বাইরে।
ওয়ান টু থ্রি
তাড়াতাড়ি জয়েন করো, সবার সাথে একটু কথা বলি। তাড়াতাড়ি আসো, জয়েন করে নাও, তোমার সাথে একটু গল্প টল্প করি।
কি করবো আমি?
ফার্স্ট টাইম লাইভে এসেছি, তোমরা কোথায় আসবে একটু প্রশ্ন জিজ্ঞাসা করবে, উত্তর দেবো তা না।
বলো বলো না।
আমাদের ভয়েস ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো। কি বলবো ভাববো, তারপরে হুম হুম একটু কমেন্ট করে জানাও যে ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা।
আর তোমাদের যা প্রশ্ন থাকে সেটাও বলো, আমরা উত্তর দিচ্ছি।
হ্যাঁ, আমাদের video নিয়ে, আমাদের নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে একটু জানাবে, তাহলে আমাদের সুবিধা হবে।
লাইক
একটু লাইক সাবস্ক্রাইবার করে দিও।
লাইক কমেন্ট চলে গেল।
যেটুকু রাত্রি হয়ে যাচ্ছে। হুম, তোমরা একটু কমেন্ট করে জানাও না যে ভয়েস ক্লিয়ার আসছে কি না,
কিছু তো জিজ্ঞেস করো, উত্তর দিই।
কি করে বুঝবো কে দেখছে না কে।
কি অবস্থা? কিছু জিজ্ঞাসা করতে ইস,
একটু কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারছি না।
ঠিকঠাক সব আসছে কিনা কি করে বুঝবো তোমরা যদি না বলো?
হ্যাঁ, তোমরা যদি একটু সাহায্য না করো তাহলে কি হয় বলো? থাকছি না। Thank you, thank you,
দেখে দেখে বাবা দরজাটা খুলে হয়ে গেছে,
thank you. আর যদি মন খারাপ থাকে তাহলে আমাদের লাইভে এসে জয়েন করো। আমরা খুব হাসতে ভালোবাসি, হাসাতেও ভালোবাসি। আমাদের সাথে যদি আড্ডা না দাও তাহলে বুঝবে কিভাবে যে আমরা কিরকম? আমাকে চিনতে হবে, জানতে হবে, লাইভে থাকতে হবে।
তারপরে বলতে হবে
হ্যাঁ, আর কিছু কমেন্ট না করে জানালে আমরা কি করে বুঝবো না? সবকিছু ক্লিয়ার করে বলতে হবে।
কি আর নাকি কোনো ভেজাল আছে?
হুম, হ্যাঁ,
বলবো, তুমি বলো, কথা কি আর নাকি কোনো ভেজাল আছে?
কি আমাদের কথা কি ক্লিয়ার না কোনো ভেজাল আছে? শালিনী সর্ষের তেলের মতো ক্লিয়ার। আমরা সামনে একটা চ্যালেঞ্জ video করবো, ঠিক আছে? video হুম হ্যাঁ
তিনজন বসে গেল
জিজ্ঞাসা করো চ্যালেঞ্জ video করবো তুমি? তোমরা কমেন্ট করে জানাও যে আমাদের চ্যানেলে তোমরা কোনো চ্যালেঞ্জ video দেখতে চাও কিনা। হ্যাঁ, তাহলে আমরা একটা চ্যালেঞ্জ video আনবো। বা কোনো হ্যাঁ প্র্যাঙ্ক video, প্র্যাঙ্ক। আমি যা বলছি তাই বলছি বলো।
বলবো তোমরা কিছু মনে করো না, মাথাটা ঠিক আছে
তোমরা হ্যাঁ তোমরা কি কোনো চ্যালেঞ্জ video দেখতে চাও না প্র্যাঙ্ক video দেখতে চাও সেটা কমেন্ট করে লাইভে জানাও, তাহলে আমরা সেটাই করব। কিছু কমেন্ট করবে যে কোনটা দেখবে, আমরা সেটাই তোমাদের জন্য বানাবো।
করেই নি
করেনি না একদম হলো তোমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। live দেখছে বন্ধুরা কমেন্ট করে জানাও। হুম, তিনজন বসে গেছে না আর জানাচ্ছ
কারেন্ট লাগা
रिंका चिका रिंका चिका तो सबको करंट लगा के। Hello guys,
Course সবাই গুড নাইটের তেল।
আপনাদের বাড়ি কি মশা আছে? তাহলে আমাদের মতো লাগান গুড নাইটের তেল কারেন্টের বোর্ডে।
পেছনে পেছনে মশারি।
হ্যাঁ, যদি মশা থাকে তাহলে গুড নাইটের তেল লাগাবেন আমাদের মতো, দেখে নিন। তোমরা একটু জানাও কমেন্ট করে, তাহলে বুঝবো কিভাবে আমাদের কথা ক্লিয়ার না ভেজাল আছে। লাইভে এসেছি, কোথাও একটু প্রশ্ন করবে, নানা কথা জিজ্ঞাসা করবে, না বোরিং হয়ে যাচ্ছে কিন্তু লাইভটা। একটু আসো, একটু কথা জিজ্ঞাসা করো, আমি প্রশ্নের উত্তর দিই, আমরা প্রশ্ন করব।
তোমরাও হাসবে আমাদের মতন, আমি যেরকম হাসছি।
হ্যাঁ,
চলে গেছে। আমি করবো
কি অবস্থা, ইস, জল।
তোদের মতন তো
তোমরা একটু জানাও কার কি সমস্যা।
বলো কি হ্যালো হানি পানি হানি পানি ফোন। আমরা গানও করতে পারি, গানও শুনতে পারো। কি গান শুনবে কমেন্ট করে জানো, আমরা গান করে শোনাচ্ছি। আমরা স্টেজে গান করি তো, সরস্বতী পুজোয়, দুর্গা পুজোয়, সব সময়।
আমাদের সময় থাকে না, খাওয়ারই সময় থাকে না, এত স্টেজ প্রোগ্রাম থাকে, সকালবেলা দশটার সময় বেরোই।
হ্যাঁ আমরা খুব কোনো যদি গান শুনতে চাও তাহলে কমেন্ট করে জানাও কি গান করবো।
কি প্রোগ্রাম? Stage program?
হুম
খাওয়া নিয়ে খেতে পারতাম, খিদে পেয়ে গেছে আমার। না আমি করে দেবো তো। বাই বাই, চলে যাচ্ছি, tata, good night.
good Night.
বন্ধ।
তোমরা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও না কিছু, নইলে আমরা কি করব বুঝতে পারছি না। না কমেন্ট করে জানাও, তাহলে তো বুঝতে পারবো না। তোমরা কিছু জিজ্ঞাসা করছো না আমাদের কেমন লাগছে লাইফে, লাইভে। মিস্টেক হো গয়া।
কি কি বুঝতে পারছি না, আবার জিরোটা বন্ধ করে দেবো, হ্যাঁ, জিরোটা বন্ধ করে দেবো।
হ্যাঁ হুম।